ঋণের বোঝা মাথায় রেখে গিয়েছিলেন রোজগারের খোঁজে, কফিনে ফিরলেন ইমরান। পরিবারের জন্য মাথার উপর ছাদ গড়ার স্বপ্ন নিয়ে মাত্র দু লক্ষ টাকা ঋণ নিয়ে ভিন রাজ্যে পাড়ি দিয়েছিলেন মালদার ইমরান মির্জা, বয়স আঠাশ। উদ্দেশ্য ছিল মহারাষ্ট্রে কাজ করে সেই ঋণ শোধ করা ও পরিবারকে একটু ভালো রাখতে পারা। কিন্তু সেই স্বপ্ন আর পূরণ হলো না। প্রায় আড়াই মাস পর বাড়ি ফিরলেন ঠিকই, তবে কফিনবন্দি হয়ে। সোমবার সকালে ইংলিশ বাজার ব্লকের সাততারি গ্রামের মসজিদ পাড়ায় যখন তার দেহ এসে পৌঁছয়, তখন কান্নায় ভেঙে পড়ে গোটা গ্রাম, স্তব্ধ হয়ে যায় পরিবার। স্বামীকে হারিয়ে দিশেহারা স্ত্রী হাসনারা বিবি, দুই কন্যা সন্তান, একজনের বয়স চার, অপরজন দেড় বছর। ইমরান চার ভাইয়ের মধ্যে একজন। সকলেই কর্মসূত্রে ভিন রাজ্যে থাকেন। পরিবার সূত্রে জানা গিয়েছে, হাজি মালং দরগাহ পাহাড় এলাকায় ঘুরতে গিয়ে দুর্ঘটনার শিকার হন ইমরান। পাহাড়ে ওঠার সময় পা ফসকে পড়ে গিয়ে তার মৃত্যু হয়। প্রায় পাঁচ থেকে ছ ঘন্টা নিখোঁজ থাকার পর উদ্ধার হয় তার দেহ। পরিবারের অভিযোগ, দুর্ঘটনার পর স্থানীয় প্রশাসন বা কর্তৃপক্ষের পক্ষ থেকে কোনো রকম সাহায্য মেলেনি। উপরন্তু ইমরানের মৃতদেহ ফিরিয়ে আনতে ফের এক লক্ষ টাকার ঋণ করতে হয়েছে পরিবারকে। আজ যখন ঋণের বোঝা মাথায় নিয়ে জীবন সংগ্রামে লড়াই করতে যাওয়া যুবকের কফিনবন্দি দেহ ফিরে আসে বাড়িতে, তখন প্রশ্ন উঠে আসে, এই পরিযায়ী শ্রমিকদের নিরাপত্তা, সহায়তা ও ভবিষ্যতের দায়িত্ব কি কেবল তাদের নিজেদেরই? মালদা থেকে হরেন চৌধুরীর রিপোর্ট, Banglar kotha।
নিয়ে লোন নিয়ে গিয়েছিল খাটতে, ওখানে যেয়ে এরকম
কেন ঋণ নিয়েছিল?
এই বাড়ি দেওয়ার জন্য।
বাড়ি দেওয়ার জন্য। কত টাকা ঋণ নিয়েছিল?
দেড় লাখ টাকা।
বাড়ি ওখানে কি কাজ কি কাজ করতো ওখানে গিয়ে?
ওখানে মিস্ত্রির কাজ করে, ওই ফ্রেঞ্চের মিস্ত্রি।
কে কে রয়েছে পরিবারে ওর?
ওর পরিবারে ওর বউ আর দুটো মেয়ে, বাবা মা, ভাই আছে। ওকে নিয়ে চারটা ভাই ছিল, দুটো বোন ছিল, আর ওর একটা বৌদি ছিল, আর আর দুটো মেয়ে আছে ছোট ছোট।
ওর ছেলে ওর ছেলে মেয়ে আছে? কত বছর বয়স?
একটা পাঁচ বছর থেকে কম ওয়ানে পড়ছে, আর একটা দেড় বছরে।